Good morning YouTube, good morning ইউটিউবের আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব, গুড মর্নিং সবাই। আমার যত বন্ধুবান্ধব আছে বিদেশে স্বদেশে, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সবাই কেমন আছেন? আজকে আর ছাদে যাইনি, এই যে আমার সঙ্গে বসে আছে, এই যে সবাই দেখে নাও, বসে আছে সকালবেলা। Good morning Priya Singh, good morning YouTube Bazar, good morning Sheikh Ashik, good morning Manik, Manik Ganguly, good morning Shalini, সুবীরবাবু good morning, good morning Pal, Pal guitar good morning, Bappa Bappa good morning তোমাকেও, অঞ্জলি গুড মর্নিং, না না অঞ্জলি ভুলি না, কুলজিৎ, কুলজিৎ সিং তোমাকেও জানাই শুভ সকালের শুভেচ্ছা। আসলে তো অনেক সব নাম মনে থাকে না। তারপরে আমার সোনালি গুড মর্নিং, তোমার তো আজকে বোম্বে চলে যাওয়ার কথা, যাও সেখানে গিয়ে নতুন কাজে জয়েন হও। আর পাল, তুমি তুমি তো হাওড়াতে আছো বললে, ওইসব জায়গায় জল জমে, একটু জল জমে, তবে ঠিক হয়ে যাবে, ওখানে কিছুদিন থেকে যাও। তুমি তো একটু যে জায়গা থেকে ব্যাংকের থেকে দূরে আছো, তোমার ব্রাঞ্চের থেকে, ঠিক আছে, এইটাই নাও, কাজের জায়গা তো একটু মানিয়ে নিতে হবে সব জায়গায়, তাই না? আর বাপ্পা কেমন আছে একটু বলবে। আর রুমা, রুমা নিশ্চয়ই ভালো আছো। আর আমার শেখ আশিক, তুমি ভালো থেকো। আনিস, আনিস কালকে আমি আনিসকে দেখতে পাইনি কেন বুঝলাম না। ইউটিউব বাজার তুমি একটু ভিজো কম, আজকে একটু ওয়েদারটা খুব ভালো আছে, এক আর একদম ভেজে চেও না, চেষ্টা করো বৃষ্টিটাকে অ্যাভয়েড করতে, যদিও তোমার কাজ বৃষ্টি তুমি অ্যাভয়েড করতে পারবে না, তাই না? আমি আর বেশি আমি আর নাম নিতে পারছি না। আমার দিল্লির ভাইপোদের গুড মর্নিং, কেন নাম টাম করলে একটু অসন্তুষ্ট হয়। হ্যাঁ, যাই হোক, মানিক তোমার সঙ্গে কথা বলে খুবই খুব ভালো লেগেছে। হ্যাঁ, এবং রমেনবাবু মানে মানিকের শ্বশুরমশাই, আপনাকেও গুড মর্নিং, ভালো থাকবেন। আমি জানি না আপনি কোথায় আছেন, মেদিনীপুরে বা আপনার ওইখানে মেয়ের কাছে আছেন, আমি কোনোটাই জানি না। হ্যাঁ, শুধু আমাকে তো কালকে শুনলাম আপনি এস কালকে দেখলাম আপনি এসছেন, তারপর মানিক বললো ওটা আমার শ্বশুরমশাই। যাই হোক, সবাইকে পয়লা আগস্ট সকালে, পয়লা আগস্ট আর পনেরোই শ্রাবণ শুক্রবার সকালের শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। সবাই দিনটা যে খুব খুব ভালো কাটুক। এই এক কাপ চা লিকার চা তৈরি করে নিয়ে বসেছি, আর সঙ্গে রয়েছে স্কুবি। আর সকালবেলা চায়ে আমরা চিনি খাই না, দুজনে খাই, কর্তা গিন্নি দুজনে চাই একটুও চিনি দেই না, এই চিনি ছাড়া চাটা খাই। তারপর যা হবে হবে। এই যে ওই যে ও সমানে ওখান থেকে ও এটা ক্যামেরা নাড়িয়ে যাচ্ছে। যাই হোক, যাদের নাম করতে পারলাম না তার কিছু মনে করবেন না, কেন সবাইয়ের নাম সত্যি সত্যি সকাল সকালের নাম মনে থাকে না। আর আর সোমা, হ্যাঁ সোমা রায়, Good Morning তোমাকেও। কেন তুমি তো সবচেয়ে আগে উত্তরটা দেবে। প্রিয়া, বাপ্পা, সুবীরবাবু, আশিক, ইউটিউব বাজারে পরপর প্রত্যেকে উত্তর থাকবে, সঙ্গে সঙ্গে পাল গিটার উত্তর দেয়। আমি দেখেছি কারা কারা উত্তর টুত্তর দেয়, আমি সবাই লক্ষ্য করি। আর কুন্তল, Good Morning তোমাকে। সবাই ভালো থেকো। সবাই নাম করতে পারছি না, পরে যখন বেলায় বসবো সবাইয়ের নাম দেখে করবো। আশিক, ঠিক আছে? সবাইকে শুভ সকালে আরও একবার শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। নমস্কার।